নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন জাদু, কোন শক্তি, ভূত, প্রেত, জিন তোমাকে কিছুতেই তোমার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলগুলো আপনারা করবেন। রাত্রে যখন ঘুমাবেন তখন কি করবেন? এই আমল রাসূল নিজে করেছেন, উম্মত উম্মতকে শিখিয়ে গিয়েছেন। সুন্দর করে হাতের তালুকে একত্র করে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাম ওখানে দম করেছেন। ফাকারা ফি হেমা, রাসূলুল্লাহ সাল্লাম ওখানে পড়েছেন, তেলাওয়াত করেছেন কি? সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস তেলাওয়াত করে সেখানে আল্লাহ রাসূল সাল্লাম এবার করেছেন কি সুন্দর করে হাত দুটোকে এ আপনার কি বলে ইয়াবদাউ আলা রাসিহি ও আলা ওয়াজহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার করলেন কি যে মুখের দিক থেকে, সামনের মুখমণ্ডল দিক থেকে এভাবে মাসা করলেন এর সামনেটা, তারপর যতটা পিছন গেল মাসা করলেন। এই আমলটা আপনারা করবেন। সূরা ইখলাসকে তিনবার, সূরায়ে নাসকে তিনবার, সূরা ফালাককে তিনবার, এমনি আপনারা যে কোনো দিন আপনারা তেলাওয়াত করতে পারবেন। জি, এতে লাভ কি হবে? এতে আব্দুল্লাহ বিন খাবিব বলছেন যে আমরা এক দিবস সাল্লাম আমাদের কাছে হঠাৎ করে গায়েব হয়ে গেল, আমরা তালাশ করতে বের হয়ে গেলাম, ফাদরাক না, নবীকে আমরা পেয়ে গেলাম। তখন নবী বললেন যে হযরতে আব্দুল্লাহ বিন খাবিব রাসূল সাল্লাম বলেন, তুমি ইকরা, তেলাওয়াত করো। তো উনি বলেছিলেন যে আমি কি তেলাওয়াত করব? তখন নবীজি বলেছেন তুমি সূরা ইখলাস তেলাওয়াত করো, তুমি সূরা ফালাক তেলাওয়াত করো, তুমি সূরা নাস তেলাওয়াত করো। কখন? হিনা তুসবিহ ওয়া হিনা তুমসি সালাসা মাররাত, যখন তুমি সকাল করবে, যখন তুমি সন্ধ্যা করবে, তিনবার করে তেলাওয়াত করবে, তিনবার করে নয়বার তেলাওয়াত করবে। তাকফিকা মিন কুল্লি শাই, রাওয়াহু তিরমিজি, আবু দাউদ ওয়া নাসাই। আমার ভাইরা, তিরমিজির riwayat, Abu দাউদ নাসাইয়ের riwayat, দারামির riwayat, সহিহ riwayat। নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন জাদু, কোন শক্তি, ভূত, প্রেত, জিন তোমাকে কিছুতেই তোমার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলগুলো আপনারা করবেন। যখন ঘুমাতে যাবেন আয়াতুল কুরসি আপনারা তেলাওয়াত করবেন, মুখস্থ করে নেবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতকে তেলাওয়াত করবেন। সম্মানের দিক দিয়ে, ফজিলতের দিক দিয়ে এর চাইতে বড় আয়াত আর কোরআনে নাই। এরকম বড় আয়াত আছে সূরা বাকারাতে একটা আয়াত এক পৃষ্ঠা আছে, কিন্তু সম্মানের দিক দিয়ে, ফজিলতের দিক দিয়ে অনেক লম্বা, অনেক হাদিস আছে বলার মতো, কিন্তু সময় যেহেতু নেই।
করলেন কি, সকাল যখন হলো নবীর দরবারে হাজির হয়ে গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা আমার সঙ্গে ঘটে গেল। নবীজি বললেন, আহারে, তুমি কি জানো এইগুলো ছিল কি? বলছে হুজুর আমি বলতে পারবো না। নবীজি বলছেন, তিলকাল মালায়েকা, এগুলো ছিল আল্লাহর ফেরেশতা। তুমি যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলে, তুমি যখন সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলে, তানাজ্জালাত বিল কোরআন, এই কোরআনের তেলাওয়াতের কারণে, এই তেলাওয়াতের বরকতে আকাশ থেকে আল্লাহর রহমত তোমার উপরে বর্ষণ হচ্ছিল। সুবহানাল্লাহ। তাহলে সূরা কাহাফ যে তেলাওয়াত করে আল্লাহর রহমত তার উপরে বর্ষণ হয়, এটা তেলাওয়াত করবেন, এমনি দিনও তেলাওয়াত করবেন, জুমার দিনে তেলাওয়াত করবেন। জুমার দিনে সকালে উঠে সূরা আলে ইমরান, সূরা কাহাফ তেলাওয়াত করবেন। জি অবশ্যই তেলাওয়াত করবেন। হাদিসের মধ্যে লেখা আছে, একবারে হাদিসে কি লেখা আছে? নবী আমার বলছেন, মান কারা ইয়াউমাল জুমাতি সূরাতাল কাহাফ, যে সূরা কাহাফ তেলাওয়াত করবে জুমার দিনে, আদা আলাবুন নূর মা বাইনাল জুমাআতাইন, রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা তিরমিজি হাদা হাদিসুন হাসানুন সহিহ। ইমাম তিরমিজি হাদিসটা সহিহ, কোন মায়ের বেটা কাটতে পারবে না কি জয় বলতে পারে। এত সুন্দর চমৎকার হাদিস। যারা এই জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, আমার ভাইয়েরা, বন্ধুরা, আমার মায়েরা, খালারা, বোনেরা, আপনাদেরকেও বলছি, সূরা কাহাফ কোন আলেমের কাছ থেকে জেনে নেবেন কত পাড়ায় আছে, জেনে নেওয়ার পরে তেলাওয়াত করবেন, চিহ্ন দিয়ে রেখে দিবেন। তেলাওয়াত যারা করল, নবী আমার বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জমা তেলাওয়াত করলো, সামনে জুমা পর্যন্ত তার ইমানের নূর চমকাবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? আমরা সূরা কাহাফ তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ আজিজ। আমার ভাইয়েরা, বন্ধুরা, এই আমলটা আপনারা করবেন। শুধু কি তাই, আমি বলতে সময় পেলাম না, আমি একটা সহিত খুলে বয়ান করি, অন্তত আমাকে দশটা হাদিস পাঠ করতে হবে, তাহলে বুঝতে পারবেন। ভাইরা, একটা আরো বলে দিচ্ছি এই সূরা কাহাফ সম্পর্কে। নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কত সুন্দর হাদিস। ونبي سعيد قال قال رسول الله صلى الله عليه وسلم من حفظ عشر آيات من أول الكهف, যে লোকটা এই সূরা কাহাফের প্রথম দিক থেকে দশটি আয়াতকে মুখস্থ করবে, আমার ভাইরা, বন্ধুরা, ওসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, কিয়ামতের আগে আমার ভাইরা কিয়ামতের আলামত হয়ে যে আল্লাহ পাক দাজ্জালকে প্রেরণ করবেন, ওই দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক ওই লোকটাকে হেফাজত করবেন, বাঁচিয়ে নেবেন। সুবহানাল্লাহ। জি আছে মুখস্থ? মুখস্থ করবেন, দয়া করে বলছি আপনাকে, মুখস্থ করবেন। অথবা অন্য রেওয়ায়তের মধ্যে আছে, আবু দাউদ তিরমিজির রেওয়ায়তে আছে, যদি শুরু থেকে না পারে শেষের অংশ থেকে যদি কোনো মানুষ দশটি আয়াতকে মুখস্থ করে, কণ্ঠস্থ করে, আর একে মাঝে মধ্যে তেলাওয়াত করতেই থাকে, আল্লাহ তাকে এই দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ।
তাহলে এই সূরা তেলাওয়াত করলে হয় বরকত হয়, রহমত হয়। জি আমার ভাইরা বন্ধুরা, আমাকে একটু কালেকশনের দায়িত্ব দেওয়া হলো। তো ভাইজান, যারা আপনারা এই মজলিসে এসেছেন জলসাকে শ্রবণ করার জন্য, কোরআনকে শ্রবণ করার জন্য, আমি আপনাদের চাপ ছাড়াই আমি বলবো যে আপনারা স্বেচ্ছায় আপনারা কিছু দান দেবেন। জি, পাঁচশো, হাজার, একশো, দুইশো, যাকে আল্লাহ যেমন সামর্থ্য দিয়েছে নিজের খুশিতে আপনারা দেবেন এই মাদ্রাসার জন্য। আল্লাহ আপনাদেরকে ইহলৌকিক জীবনে পরলৌকিক জীবনে দুই জাহানে আল্লাহ পাক আপনাদেরকে সফল কাম করবেন। জি, সময় বেশি নেব না, আমি হাদিস পড়তেই থাকছি আর আপনার এর মাঝে মাঝে চলে আসুন। জি, হাদিসকে পড়া বন্ধ করে দিয়ে আমি কালেকশন করব না, এরকমটা করব না। আপনারা আসুন একটু দয়া করে, তারপরে আবার বক্তা আসবেন ইনশাআল্লাহ। জি, আপনারা শুনবেন, একের পর এক বক্তা আছে। জি, যোগ্য যোগ্য আলেমদিন আসছেন, ওনারা বক্তব্য রাখবেন, কোরআন ও হাদিস থেকে আপনারা শুনবেন ইনশাআল্লাহ। তবে কথা হচ্ছে যে কয়েকটা আমল বলে দিই, অনেক তো বলার ছিল, তা আমি ওদিকে ছেড়ে দিলাম, বাধ্যতামূলক ছেড়ে দিয়ে আমি চলে আসছি শেষের দিকে। কোরআনে কারিমের কয়েকটা সূরা আপনাদেরকে বলে দেব, এই আমলগুলো আপনারা করবেন। চলতে ফিরতে বাইকে বসলেন তা বলতে পারবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনারা পড়তে পারেন। জি, আপনাদেরকে আমি আপিল করলাম, দরখাস্ত করলাম, আপনাদের বললাম যে ভাই সামনে আপনাদের এই মাদ্রাসা আছে, অনেক টাকা খরচ আছে, একটা একটা সামান্য আমরা বাড়ি চালাতে হিমশিম খেয়ে যাই। জি, ধরেন আপনার বাড়িতে আটজন দশ সদস্য আছে, এখন বুঝতেই পারছেন এই তরি তরকারি সবজির কত টাকা লাগে, আলু কত সস্তা বুঝতেই পারছেন, কত দাম কমেছে, পেঁয়াজের দাম কত কমেছে বুঝতেই তো পারছেন, কত টাকা যায়। তাহলে একটা প্রতিষ্ঠানকে চালা কতটা মুশকিল কাম, কতটা যে আপনার সাহস নিয়ে বুকে চলতে হয়, আল্লাহ পরে ভরসা করে চলতে হয়, সেটা যারা কমিটি চালায় তারাই জানেন। তো আমি আপনাদেরকে বলবো খুব আদবের সহিত, আপনাদের ছেলে হিসাবে, আপনাদের নাতি পোতা হিসাবে আমি বলছি, ছোট মানুষ, যে আপনারা আল্লাহর ওয়াস্তে একশো, দুশো, চারশো, পাঁচশো করে যদি আসতেন তো খুব ভালো হতো। জি, দেরি করেন না, আমার সময় আর বেশি নেই, তাই আপনাদের বলবো যে দেরি মোটেই করেন না, তাড়াতাড়ি আসেন যা দেওয়ার ইচ্ছুক আছেন। যদি আপনারা পয়সা না দেন তাহলে কি আমি নিতে পারবো পকেট থেকে বের করে? আমার ক্ষমতা নাই। কোনো আলেম কি পারবে? কোনো বক্তার বাটা বক্তা পারবে না, কতই বড় বক্তা হোক, জি পারবে না। যদি আমি না দিই নিতে পারবে কি? পারবে না। এই জন্য বলছি যে আপনার পকেট থেকে আমি বের করে নেব না, আপনাকে কোরআন হাদিসের আমি আলোতে বলতে পারি যে আপনি অবশ্যই দান করেন, খায়রাত করেন, ইনশাআল্লাহ এই পয়সা আপনার আগুনে পুড়বে না, আপনার বন্যার পান্তে ভাসবে না, আপনার হাওয়াতে উড়িয়ে নিয়ে যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, বাপজান বুজুর্গরা, এখন পর্যন্ত আমি আওয়াজ লাগাচ্ছি, একটাও লোক উঠে আসে না। কি আপনার রাগ করেছেন নাকি? না আমার সাথে কোন দুশ্মনী আছে না কি? আমি কিছু বুঝতেই পারছি না ব্যাপারটা। সবাই আমার দিকে চেয়ে আছেন, কোনো অ্যান্সার না, উত্তর না, চুপ করে বসে আছেন। মাশাআল্লাহ। তো যাক, পয়সা মনে আপনার দেওয়ার ইচ্ছা নাই, আর আমি আর কথা বাড়াবো না, আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। তবে কয়েকটা আমল আমি বলে দিচ্ছি। এবার মৌলানা সাহেব আসবেন, উনি কালেকশন ইনশাআল্লাহ করবেন। কথা হচ্ছে এটাই যে, তবে একটা আমাকে দুঃখ লাগলো যে আমি একটা অন্য জায়গার মানুষ, অন্য ডিস্ট্রিক্টের মানুষ, আমি দশ টাকা আপনার কাছে চাইলাম, ওটা কি আমার জন্য চাইছি? আমি কি বলেছি আপনাকে যে আমি হোটেলে গিয়ে খাবো, এখন আমার খাবার নাই, আমি গাড়ি ভাড়া করবো তার জন্য? দুঃখ লাগে যে আমি একটা চাইলাম মাদ্রাসার জন্য, আপনার কাছে হাত পাতলাম একটা আলেমে দিন হয়ে, এই জন্য ছেলেদেরকে মাস আলেম করে না, এই এই জন্য মাদ্রাসায় পড়াবেন, বেতন আট হাজার টাকা, আর বেতন বাড়াবে না, আর কালেকশন চাঁদা করে বাড়াও। যতগুলো আছে আপনার এই কি বলে যে মেহনতের কাজ আর গাল খাওয়া কাজ, ও কাজগুলো কে করবে? আলেমেরা করবে। এই যে কালেকশন জালসার হলো, আলেমেরা যাক, দাঁড়ে দাঁড়ে যাবে, গাল খেয়ে আসবে। জি, বেতন কত? আট হাজার। বলে আল্লাহর এতে বরকত আছে। হা হা হা, তোমার ছেলে যে প্রফেসর, তোর বেতন কত? ষাট হাজার টাকা মান্থলি পেড হয়, তো তুমি বেতনটা তোমার দিয়ে দাও ওকে, আর মৌলবি এত যখন বরকত, ওটা তুমি নিয়ে নাও। তা করা যায় কি? হবে না। এই বরকত বলে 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 আমার ভাইয়েরা, আমরা আলেমরা চলতেই আছি। দুঃখ লাগে এখানে দেখবেন এখন ভালো আলেম মাদ্রাসায় তৈরি হচ্ছে খুব কম। জি, সত্য কথা বলছি আপনাকে। আপনি দেখবেন যদি কোথা থেকে এমন দরখাস্ত দেয় যে একটা বোখারি পড়ানেওয়ালা আলেম আছে, বোখারি দার্স দিবে, টিচিং দিবে, মুসলিম পড়াবে মাদ্রাসায়, পাবেন না খোঁজে। কত যে মুশকিলে নিয়ে আসতে হয়। মহানাতে আছে কি? পাওয়া যাবে না, দূর থেকে নিয়ে এসো। কেন আমার ঘরের সন্তান এর এই মাটিতে বোখারি পড়ার মতন ছেলে হবে না? হবে কি করে? যেগুলো ইন্টেলিজেন্ট ছেলে, যেগুলো ছেলে ব্রেনিয়ান, ওদেরকে আমরা আরবি পড়াতে চাই না। জি, যেগুলো মাদ্রাসায় ন্যাংড়া, কানা, কালো, কুচকুচে, নাক কাটা, হাত নাই, পা নাই, ওগুলাকে আমরা দিলাম কোথায়? মাদ্রাসায়। মুসলমান, এই তো আমাদের অবস্থা। কি করে ভালো আলেম তৈরি হবে, কি করে ভালো আমাদের ছেলে তৈরি হবে? দুঃখ লাগে। আহা হা, আল্লাহ যেন হেফাজত করে। মাশাআল্লাহ, পঞ্চাশ টাকা দান আমার বাপজান, ইনশাআল্লাহ এই গরিব লোকগুলো মাথা চালাবে। যারা গরিব মানুষ, আমি দেখেছি প্র্যাকটিক্যাল ফিল্ডে, আমরাও তো কালেকশন করতে যাই, দেখি যে যাদের বাড়িতে খাবার নাই, না খেয়ে আছে, মৌলানা আসেন দশ টাকা নিয়ে যান, এরা দান দেয়। ভাইরা, যদি আমরা দান খেরাত করি ইনশাআল্লাহ আমাদের কমে যাবে না। যা হোক, আমি আর কথা লম্বা করলাম না।
যাক, আমার বাপজান আমার ইজ্জত রক্ষা করেছেন মাশাআল্লাহ, পঞ্চাশ টাকা উনি দিয়েছেন, বড্ড খুশি হলাম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পঞ্চাশ টাকা, তারপরে পাঁচশো টাকা আমার দাদুজান, এর একজন আমার দাদুজান একশো টাকা দান, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, মোবারাকাল্লাহ। আছেন তাড়াতাড়ি করে মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি দুশো টাকা দান, চা খাওয়া হতো মাশাআল্লাহ, তবু তিনি দিয়ে দিলেন একশো টাকা দান ভাই। জি কত যে খৈনি খাওয়া হতো, বিড়ি খাওয়া হতো, মাশাআল্লাহ দানটা দিয়ে দিল আমার ভাইজান মাশাআল্লাহ। হাফ কেজি মাছ হতো মাশাআল্লাহ দান দিয়ে দিল। এগুলো হচ্ছে মোহাব্বত মাশাআল্লাহ। তাড়াতাড়ি করে চলে আসেন ভাই, আপনাদের বিরক্ত আর করবো না। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। মনে হয় পঞ্চাশ টাকা আছে, আল্লাহ না বেশি আছে, একশো টাকা, আলহামদুলিল্লাহ। জি যদি কোনো আর বান্দা থাকেন তাড়াতাড়ি করে আসেন, মাত্র পাঁচ সাত মিনিট আমি আছি, তারপরে ইনশাআল্লাহ বিদায় নিব। জি হ্যাঁ, কাতরা কাতরা দাঁড়িয়ে আসুদ, অল্প অল্প দিয়েই তো বস্তা ভর্তি হয়ে যায়। তাই বলবো আপনাদের খুব তাড়াতাড়ি করে আসেন, জায়গা নিয়ে বসেন। এরপরে আরও তো বক্তা আছেন দুজন মাশাআল্লাহ, আপনারা সকলের বক্তব্য শ্রবণ করবেন, শোনার পরে আমল করার চেষ্টা করবেন। বক্তব্য জানা শোনা তারপরে মানা, না মানলে কিচ্ছু লাভ হবে না। জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। আমার দাদু যান পঞ্চাশ টাকা দান উনি করেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো। তো যা হোক, আমার মাধ্যম দিয়ে কালেকশনটা না করলেই ভালো হতো, আমি বুঝতে পারছি, কারণ যে এখন সভা হয়নি। আর কথা হচ্ছে যে সভাটা একটু পর জমজমাট হবে, মোটামুটি এক এক ঘন্টা পরে। মানুষ এদিকে ওদিকে কুটুম বাড়ি থেকে আসছে, খাওয়া দাওয়ার মানুষ এদিকে আছে আর কি, এক ফিকিরে আছে, একটু খাওয়া দাওয়া করে লোকজনগুলো আসবে আর কি। তো যা হোক, যখন বিসমিল্লাহ করেছি কিছু পেয়েছি মাশাআল্লাহ, যা যা আপনারা দিয়েছেন আমি এতে সন্তুষ্ট হলাম। পরবর্তী বক্তাকে আপনারা মন প্রাণ খুলে দান করবেন, ধান দিবেন, ভুট্টা দিবেন, চাল দিবেন, গম দিবেন, সরিষা দিবেন, যা থাকবে তাই লিখিয়ে দিবেন। যদি কিছু না থাকে খাসি বকরি, আপনারা গরু ছাগল সমস্ত কিছু লিখিয়ে দিবেন, সকালে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। বলবেন যে গরু ছাগল আপনি চাইলেন, গরু ছাগলকে আমি বড় কথা বলেছি? নবীজিকে তো সাহাবায়ে কেরাম উট দিতেন মাশাআল্লাহ। দাও তো টাকা ধরে দাও মাশাআল্লাহ। ছোট্ট মেয়ে কুড়ি টাকা দান করেছে, জাযাকাল্লাহ বারাকাল্লাহ মাশাআল্লাহ। যা হোক, তো ভাই আমি এখান থেকে এটি করছি। কথা হলো এটাই, যে কথাগুলো বললাম, আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুমি আমাকে সহ সকলকে তুমি আমলের তৌফিক দাও। আমরা বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমরা সকলে বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া যদি কোনো বান্দা সকালে পাঠ করে তিনবার আর বৈকালে তিনবার, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এরকম যদি কেউ তিনবার পাঠ করে সকালে আর বৈকালে, তো আল্লাহ পাক কেমন গুনাহ মাফ করবে? যদি যেমন সমুদ্রের পানিগুলো হাওয়া লেগে ঢেউ লেগে যায় আর ফেনাগুলো জমে যায়। জি।